আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। এবং ইউরোপে যারা আছেন, প্যারিসে যারা আছেন, আপনাদেরকে সামারের শুভেচ্ছা। তো আমাদের দেশ স্বাধীন উপলক্ষে আমরা সবাই চিন্তা করছি, বাইরে সবাই মিষ্টি খাচ্ছে, দেশের বাড়িতে সবাই মিষ্টি খাচ্ছে। তো আমরা যারা আছি, কাউসার ভাইয়ের এই প্ল্যানিংয়ে আমরা চিন্তা করছি যে দেশ যেহেতু স্বাধীন হয়েছে, তো আমরা এই উপলক্ষে আমাদের বাইরে কিছু আয়োজন করি। তো আমাদের মুক্ত বাতাসে।
মুক্ত বাতাসে।
দেশে তো মিষ্টি টিষ্টি পাওয়া যাচ্ছে না, ফ্রান্সেও মিষ্টি টিষ্টি পাওয়া যাচ্ছে না। তো আমরা চিন্তা করছি যে যেহেতু মিষ্টি পাইতেছি না, সেহেতু বারবিকিউ করি। তো সেই সুবাদে বিশাল আয়োজন। এবং হ্যাঁ, বুঝেন তো, বিদেশের মাটিতে কয়লা এবং মেশিন সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা একটু কষ্টকর, সারাটা দিন চলে গেছে। বাট ওভারঅল একটা সুন্দর পরিবেশ। কই বন্ধু, আসনি? আরমান, আসনি? আচ্ছা। এবং বিশাল আয়োজন, ওদিকেও আরো অনেক আয়োজন। আচ্ছা, আমরা একটু পরিচিত হই, আপনি কিছু বলেন।
এই পাশে তো তুমি।
না, আজকে এই অপরাহ্নে আমরা যে ফ্রান্সের কিছু প্রিয় মুখকে সাথে নিয়ে যে বা একটা সুন্দর পরিবেশে যে আমরা বারবিকিউ করতে পারছি, সেটার জন্য আল্লাহ দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর সবচেয়ে সুন্দর কথা হচ্ছে আমরা একটা বাইরে প্রাকৃতিক পরিবেশে আসছি, যেমন মুক্ত বাতাসে, তেমনি বাংলাদেশের আবহাওয়া আজকে মুক্ত। তো আমরা চাচ্ছি যে বা আমাদের এই বিকালটা যেন বাংলাদেশের প্রবাসী থাকি, বাংলাদেশের মানুষও ফিল করুক।
খুব সুন্দর।
যে আমরা
খুব সংক্ষিপ্তভাবে, আরমান বলো।
আজকের এই সুন্দর একটা পরিবেশ আয়োজন করার জন্য সকলকে তো অনেক ধন্যবাদ। এবং কি আমরা হচ্ছে এই যে পরিবেশটা খুবই উন্মুক্ত পরিবেশ, আর দেশের মানুষের জন্য আন্তরিক ভালোবাসা রইল, কারণ আমরা দ্বিতীয়বারের মতন যুদ্ধে জয় হয়েছি। কারণ সবচেয়ে ছাত্রদেরকে আমাদের ক্রেডিট দিতে হবে।
মামুন ভাই, হ্যাঁ, thank you.
এই উপলক্ষে আমাদের বারবিকিউ।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কাউসার ভাই, তুষার ভাই উদ্যোগে আজকের এই বারবিকিউ পার্টি। তো সকলে যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও ধন্যবাদ, যারা আয়োজন করেছে তাদেরকেও ধন্যবাদ। এবং আমরা আজকে অনেকেরই আজকে ছুটি, তো সবাই একটু মজা করার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি। ধন্যবাদ।
বন্ধু, বলো।
আসসালামু আলাইকুম। তো আমরা আসলে আজকে প্যারিসে সবাই একত্রিত হয়েছি একটা
আমার বন্ধু একটু বেশি খুশি, because বিএনপি অনেক মামলা টামলা ছিল।
পার্কের মধ্যে। আমরা আসলে দেশে অনেক নির্যাতিত হয়ে আমরা দেশ ছেড়ে চলে আসতে হয়েছে। এই স্বৈরাচার সরকার পতনের মাধ্যমে আমরা দ্বিতীয়বার আমরা দেশ স্বাধীন পেয়েছি। তো ওই ছাত্রদেরকে, বিশেষ করে ছাত্রদেরকে বা নূর বাহিনীকে আমরা অনেক আন্তরিকতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বন্ধু বলো।
ধন্যবাদ।
শুভ অপরাহ্ন, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে সবাই একসাথে এখানে একত্রিত হইতে পেরে আমরা খুব আনন্দিত। কাউসার ভাইয়ের উদ্যোগে যেহেতু আমরা এখানে একটা বারবিকিউ পার্টি অংশগ্রহণ করতে পেরেছি, সেজন্য আলহামদুলিল্লাহ। তবে সাথে তুষার ভাই ছিলেন, যদিও তুষার ভাইয়ের প্রতি আমার একটু রাগ অভিমান ছিল, মিষ্টি 100 কেজি মিষ্টির সাথে আমরা
100 কেজি মিষ্টি বাংলাদেশে দেওয়ার সাথে সাথে নাই হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে নাই হয়ে গেছে।
প্যারিসে 50 কেজি খাবাইছেন না?
তো প্যারিসে তো আছেই, আর বারবিকিউ আয়োজন আর কি করবো বলেন? হ্যাঁ, হবে, হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভিডিওটা ক্লিক করতে হবে।
হ্যাঁ। কই, কই, কই? আচ্ছা, যাই হোক, সবাই আনন্দিত। আমাদের সাথে আরো অনেকে আছেন, এই জামাল ভাই আছেন, ভাই আছেন, সবাই আনন্দিত। বাইরে একটা সুন্দর পরিবেশে বারবিকিউ করছি, এটা সুন্দর পরিবেশ, আপনারাও আনন্দ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।